হেলথ টিপসে আপনাকে স্বাগতম। আজকের বিষয় Skin ত্বকে ভাঁজ পড়া কমানোর উপায়। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রাকৃতিক কারণে চামড়ার ভাঁজ পড়তে শুরু করে। কিছু পরিবেশের প্রভাব যেমন সূর্যালোকের সংস্পর্শ এবং ধূমপানের ধোঁয়া এটা আরও বাড়িয়ে দেয়। চামড়াকে টান টান করে ধরে রাখতে সহায়তা করে কোলাজেন নামক যে প্রোটিন, আমাদের বয়স বাড়তে থাকলে তা ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। এর ফলে ত্বক পাতলা ও ভঙ্গুর হয়ে পড়ে। চামড়ার যে স্থিতিস্থাপকতা সেটি আসলে ইলাস্টিন থেকে এবং আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। বয়স বাড়ার প্রতিক্রিয়ায় উভয় উপাদানই ক্ষয় হয় বা পরিমাণে হ্রাস পায়। এর ফলে ত্বকে দেখা দেয় শুষ্ক ভাব, গড়ে ওঠে ভাঁজ, যাকে সাধারণভাবে বলিরেখা বলে। এসব পরিবর্তন অপরিবর্তনীয়, তবে এসব পরিবর্তন নিমেষে ঘটে না, পর্যায়ক্রমে অনেক বছর ধরে ঘটতে থাকে। তবে এটা জেনে রাখা ভালো যে সূর্যের আলো প্রতিক্রিয়া, ধূমপানের ধোঁয়া এবং দূষণ এবং এ ধরনের আরও অনেক কিছু ব্যাপারটা দ্রুততর করে। এসবের প্রতিক্রিয়ায় ত্বকের কোনো কোনো অংশে পুরু হয়ে যেতে পারে বা মচকে পারে। খারাপ ধরনের কোনো অসুস্থতা বা রোগ, এসব রোগের মধ্যে থাকতে পারে ত্বকের ক্যান্সার বা অন্য কোনো ত্বকীয় সমস্যা। তেমন হলে ত্বকের স্থিতিস্থাপকতা, কাঠিন্য নষ্ট হতে যায়, ত্বক হয়ে যায় খসখসে, অসমান, সৃষ্টি হতে পারে গভীর বলিরেখা। ত্বক মসৃণ ও বলিরেখামুক্ত রাখার জন্য বিদেশে বিভিন্ন ধরনের ক্রিম, লোশন বা আরও কতক ঔষধ ব্যবহার করা হয়। আমাদের দেশেও এসবের কমতি নেই। এসবের মধ্যে আছে জিঙ্ক অথবা টাইটেনিয়াম সমন্বিত ক্রিম বা তেল। বয়স ঢেকে রাখার জন্য কত শত ধরনের ক্রিম বা তেল আছে তার হিসাব করা কঠিন। তবে এগুলোর অধিকাংশকে রাসায়নিক বিষ বললে অত্যুক্তি হবে না। প্রকৃতপক্ষে ত্বকের ভাঁজ পড়া বিলম্বিত করার বিষমুক্ত সহজ উপায় আপনার হাতেই রয়েছে। এর জন্য নিয়মিত ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার, বিশেষ করে প্রচুর ফল ও সবজি প্রতিদিন খেতে থাকুন। আপনার জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসের এই কৌশল শরীরকে রোগমুক্ত রাখতে যেমন সহায়তা করবে, তেমনি তা ত্বককে শুষ্ক ও সতেজ রাখবে। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।